পিনাকি ভট্টাচার্য তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে বলা হচ্ছে, 10 থেকে 20তম গ্রেড পর্যন্ত সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা দিয়ে দেওয়ার আহ্বান জানাই, আমাদের সমর্থন থাকবে। এদিকে bd24live.com পত্রিকায় বলা হচ্ছে, কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিলেন সরকারি চাকরিজীবীরা। MD Shipon মিয়া তিনি বলছেন, অবাক লাগে, এদেশে ন্যায্য কিছু পাইতে হলেও আন্দোলন করা লাগে। প্রজাতন্ত্রের কর্মচারীরা কিভাবে ভালো থাকবে এটা দেখার দায়িত্ব অবশ্যই সরকারের। রহমত উল্লাহ রাহাত তিনি বলছেন, আলহামদুলিল্লাহ, এবার শুধু মহার্ঘ ভাতা না, সাথে পে স্কেলে সুনির্দিষ্ট ঘোষণা আদায় করে ইনশাআল্লাহ বাড়ি ফিরব। MD Ashraful Alam তিনি বলছেন, মহার্ঘ ভাতার কথা শুনে যখন বাড়ি ভাড়া বাড়াই দিল বাড়িওয়ালা, এখন কি তারা বাড়ি ভাড়া কমাবে? খান মোহাম্মদ শাকিল তিনি বলছেন, মূর্খ আর হিংসুকেরা সরকারি চাকরিজীবী বলতে উপসচিব আর তাদের গাড়ির সুবিধা মনে করে। 90% সরকারি চাকরিজীবীদের এই সুবিধা নেই, নতুন পে স্কেল চাই। দৈনিক শিক্ষা.com প্রতিবেদনে বলা হচ্ছে, মহার্ঘ ভাতা সুনির্দিষ্ট ঘোষণার দাবি সরকারি চাকরিজীবীদের। এখানে বলা হচ্ছে, গত 10 বছর ধরে সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা বাড়ানো হয় না, কিন্তু দেশের সব সেক্টরের কর্মচারীদের বেতন বাড়ানো হয়েছে। একই সঙ্গে এই দাবি বাস্তবায়ন করা না হলে আগামী 7 ফেব্রুয়ারি কেন্দ্রীয় শহীদ মিনারে কর্মসূচি মহাসমাবেশ করার ঘোষণা দেন তারা। এদিকে দৈনিক ইত্তেফাক পত্রিকায় বলা হচ্ছে, মহার্ঘ ভাতা বাতিল হলে কঠোর কর্মসূচি হুঁশিয়ারি দিয়েছেন সরকারি চাকরিজীবীরা। এখানে বলা হচ্ছে, মহার্ঘ ভাতা বাতিলের সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়েছে 11 থেকে 20তম গ্রেডের সরকারি চাকরিজীবীরা। এই ধরনের কোনো সিদ্ধান্ত সরকার নিয়ে থাকলে কর্মবিরতি সহ কঠোর কর্মসূচি হুঁশিয়ারি দিয়েছেন তারা। শনিবার 25 জানুয়ারি জাতীয় প্রেস ক্লাবের সামনে সরকারি চাকরিজীবী ফোরাম আয়োজিত এক প্রতিবাদী অবস্থান কর্মসূচিতে এই ঘোষণা দেন বক্তারা। আগামী 31 জানুয়ারির মধ্যে মহার্ঘ ভাতা দেওয়ার নিশ্চয়তা না পেলে 7 ফেব্রুয়ারিতে কেন্দ্রীয় শহীদ মিনারে মহাসমাবেশে ঘোষণা দিয়েছে সরকারি চাকরিজীবী ফোরাম। প্রতিবাদী অবস্থান কর্মসূচিতে বক্তারা অবিলম্বে বৈষম্য মুক্ত নবম পে স্কেল দেওয়ার জন্য পে কমিশন গঠনের দাবি জানান। একই সঙ্গে যে সকল কর্মচারী বেতন স্কেলে শেষ ধাপে চলে গেছেন তাদের বার্ষিক বেতন বৃদ্ধি চলমান রাখার আহ্বান জানিয়েছেন তারা। অবস্থান কর্মসূচিতে বক্তারা বলেন, গত 7 বছর ধরে বৈষম্যমুক্ত পে স্কেলের দাবিতে আন্দোলনের পর বৈষম্য বিরোধী সরকার মহার্ঘ ভাতা প্রদানের কমিটি গঠন করেছে, যার ফলে কর্মচারীরা আশার আলো দেখিয়েছিল। কিন্তু কিছু সুশীল নামধারী লোক এর পেছনে লেগেছে, যেন সরকারি চাকরিজীবীদের বেতন বাড়ালেই দেশের যত সমস্যা, নিম্ন বেতনভোগীরা কত কষ্টে আছে তা বিবেচনা না করে তারা উপসচিবদের সুযোগ সুবিধার সঙ্গে তুলনা করে কর্মচারীদের বিপক্ষে অবস্থান নিয়েছেন। 11 থেকে 20তম গ্রেডের সরকারি চাকরিজীবী ফোরামের সাধারণ সম্পাদক এবং সমন্বয়ক মোহাম্মদ মাহমুদুল হাসান বলেন, আমরা পত্রিকার মাধ্যমে জানতে পারলাম এখন আর মহার্ঘ ভাতা দেওয়া হবে না। যদি এই ধরনের কোনো পদক্ষেপ নেওয়া হয় তাহলে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে, প্রয়োজনে সারা দেশে কর্মবিরতির মতো কর্মসূচি ঘোষণা করা হবে। ফোরামের সভাপতি লুৎফর রহমান সভাপতিত্বে কর্মসূচিতে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন উন্নয়ন পরিষদের সভাপতি জিয়াউল হক, সহ সভাপতি সহ আরও অনেকে। উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি সহ মহার্ঘ ভাতা, সেই সঙ্গে পে স্কেলের দাবি দীর্ঘদিনের। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বৃদ্ধি পাওয়ার কারণে তাদের জীবনযাত্রা স্থবির হয়ে গেছে। অনেকের ক্ষেত্রে প্রচুর পরিমাণে ঋণ করে তারা জীবনযাপন করছেন। আর এই কারণে মহার্ঘ ভাতা সেই সঙ্গে পে স্কেল হওয়াটা খুব জরুরি হয়ে পড়েছে এবং সরকারের উচিত এই মহার্ঘ ভাতা কিংবা পে স্কেল দেয়া। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।